এরপর তিন নম্বর যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে What is D H U, অর্থাৎ DHU কি এবং how to control D H U in a factory, একটি ফ্যাক্টরির DHU আপনি কীভাবে কন্ট্রোল করবেন। DHU হচ্ছে ডিফেক্ট পার্সেন্টেজ, যার ফুল মিনিং হচ্ছে defects per hundred units. আপনি একটি লটের গার্মেন্টস চেক করার পর সেই গার্মেন্টসের মধ্যে কত পিস অল্টার পেয়েছেন সেটিকে পার্সেন্ট আকারে প্রকাশ করাই হচ্ছে DHU. এবং এই DHU ক্যালকুলেশনের সূত্রটি হচ্ছে total defects quantity divided by check quantity into one hundred. এতে করে আপনি একটি লটের DHU পার্সেন্টেজ বের করতে পারবেন। সাপোজ আপনি একশো পিস গার্মেন্টস চেক করে দুই পিস ডিফেক্টস পেয়েছেন, তাহলে ডিফেক্টস কোয়ান্টিটি দুই ভাগ হলো চেক কোয়ান্টিটি একশো ইন্টু হচ্ছে পার্সেন্টেজের একশো সমান সমান এখানে টু পার্সেন্ট DHU পাবেন। অর্থাৎ আপনি একটি লট চেক করে সেটিকে কত পিস ডিফেক্টস পেয়েছেন তা পার্সেন্টেজ আকারে প্রকাশ করাই হচ্ছে DHU পার্সেন্টেজ। সো এই DHU সম্পর্কে ইতিপূর্বের একটি ভাইরাল ভিডিও আছে, সেই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে DHU কিভাবে ক্যালকুলেশন করতে হয় এবং একটি ফ্যাক্টরির DHU আপনি কিভাবে কন্ট্রোল করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। সেই ভিডিওটি উপরে দেওয়া I link থেকে আপনারা দেখে নিতে পারেন, তাহলে আপনারা সেই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন।